ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল অঙ্গনওয়াড়ি সহায়িকা কেন্দ্রে নিয়োগ অর্থাৎ আইসিডিএসের চাকরির বিজ্ঞপ্তি আপনারা যদি এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে চান বা আইসিডিএসের চাকরি পেতে চান কীভাবে আবেদন করবেন শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব তাই ভিডিওটিকে স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন তো ভিওয়ার্স আপনারা কিন্তু এর আগের ভিডিওটিতে কিন্তু আপনারা অনেকজনই কমেন্ট করে জানিয়েছিলেন যখন অঙ্গনারী সহায়িকা কেন্দ্রে আবেদন পদ্ধতি শুরু হবে বা আইসিডিএসের নিয়োগ পদ্ধতি শুরু হবে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবেন তার জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ সবজি দেখবেন যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অঙ্গনারী রিক্রুটমেন্ট ইন জেকে জব্বিশ অ্যাপ্লাই ফর ভেরিয়াস ভ্যাকান্সিস আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অঙ্গনারী সহায়িকা পদে কর্মী নিয়োগ অঙ্গরানি অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্ট তো আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কী শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তা আপনাদের শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ বেঙ্গল যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে আপনি যদি মিনিমাম মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন তো ভিওর্স আপনার এখানে দেখতে পাচ্ছেন যে বেতন অর্থাৎ আইসিডিএস এর বা অঙ্গনারি সহায়ক কেন্দ্রে যে আবেদন চলছে সেটিতে বেতন আপনারা দেখতে পাচ্ছেন যে চার হাজার টাকা কিন্তু প্রতি মাসে আপনারা বেতন পেয়ে যাবেন আপনার পদের নাম আপনাদেরকে আগে বলে দিয়েছি যে পদের নাম হচ্ছে অঙ্গনওয়ারী সহায়িকা তো ভিওর্স এবারে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মোট শৈন্যপদ এখানে মোট শৈন্যপদ কিন্তু চব্বিশটি আছে অবশ্যই আপনারা জানতে পারছেন যে এখানে চব্বিশটি মানে খুবই কম ভ্যাকান্সিস তো এরপরে যখন ভ্যাকান্সিস প্রকাশিত হবে তখন কিন্তু প্রায় দু হাজার থেকে চার হাজারের মধ্যে আপনার ভ্যাকান্সি থাকবে তো এই এটিতে যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারবেন তো আপনাদের বিজ্ঞপ্তির তারিখ আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তির তারিখ নয় সাত দু হাজার চব্বিশ তারিখ কিন্তু আপনাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সীমা তো অঙ্গনেয়ী সহায়িকা পদে আবেদন করার জন্য এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী আবেদনকারী সর্বোচ্চ বয়স কিন্তু এখানে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন তাহলে এখানে দেখুন আপনাদের বয়স অনুযায়ী কিন্তু এখানে বয়স ধরা যাবে অর্থাৎ এক সাল দু হাজার সাল অনুযায়ী আপনাদের বয়স এখানে ধরা যাবে তো এবার আপনাদেরকে বলব যে সমস্ত নথিপত্র লাগবে বা যে সমস্ত আপনাদের ডকুমেন্টস দিতে হবে সঙ্গে আপনারা যে সমস্ত ডকুমেন্টস ক্যারি করে দেবেন তো নথিপত্র আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিকের সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশান তারপর আপনাদের স্থায়ী বাসিন্দারের প্রমাণপত্র তারপর আপনাদের অ্যাডমিট কার্ড কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে আপনারা দিতে পারেন কিন্তু অ্যাডমিট কার্ড অবশ্যই আপনাদের এখানে লাগবে তারপরে আধার কার্ড আপনাদের লাগবে ভোটার কার্ড প্যান কার্ড আপনাদেরকে এখানে দিতে হবে তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড মোবাইল নাম্বার কিন্তু আপনাদের একটি থাকতে হবে তারপর আপনারা দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের ছবি এবং সিগনেচার আপনাদের এখানে লাগবে তো এবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা কীভাবে আবেদন করবেন এখানে দেখুন কিন্তু সম্পূর্ণ কিন্তু অফলাইনের মাধ্যমে আপনাদেরকে অঙ্গনে সহায়িকা পদে আবেদন করতে হবে প্রথমেই কিন্তু অনলাইন থেকে এই আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে আপনাদেরকে আমি ডাউনলোড করে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আবেদনপত্রটি ডাউনলোড করবেন এবং সঠিক তথ্য দিয়ে কিন্তু ফর্মটি পূরণ করতে হবে ফর্মটি পূরণ করা হয়ে গেলে ফর্মের সাথে সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের ডকুমেন্টসের জেরক্স কিন্তু আপনাদের এখানে দিতে হবে সেটি কিন্তু একটি মুখ বন্ধ খামে পোস্ট অফিসের মাধ্যমে আপনাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে এটি নিয়োগ হবে কিন্তু অনলাইন থেকে আপনাদেরকে ফর্মটি ডাউনলোড করতে হবে কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিছি এবং কোন ঠিকানায় পাঠাবেন দেখুন যে ঠিকানায় পাঠাবেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আবেদনের ঠিকানা দেখেন আবেদনের ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন শিশু বিকাশ প্রকল্প আধিকারিক বালুরঘাট গ্রামীণ সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প মেন বালুরঘাট দক্ষিণ দিনাজপুর কিন্তু এই ঠিকানায় আপনাদেরকে মুখবন্ধ কামে আপনাদের সমস্ত ডকুমেন্টস এর মধ্যে দিয়ে কিন্তু নির্দিষ্ট সময়ের আগে আপনারা পাঠিয়ে দেবেন তারপর নিয়োগ প্রক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে কিভাবে নিয়োগ করবে তো নিয়োগের নোটিশ আপনাদেরকে এখানে বলে দিয়েছে যে এই সমস্ত তথ্য পূরণ করার পর আপনার যদি নাম থাকে তাহলে আপনাকে ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং মাধ্যমিকের স্ট্যান্ডার্ড অনুযায়ী ইন্টারভিউ সহ মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে সব কিছু পাস করার পর কিন্তু চাকরিতে আপনাদেরকে নিযুক্ত করে নেওয়া হবে অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আপনি যদি সমস্ত স্টেপ পূরণ করেন আবেদন পদ্ধতি করার পর আপনার যদি ওই আবেদনের মাধ্যমে আপনার নাম থাকে তাহলে আপনাকে কিন্তু ফোনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে এবং সেখানে আপনাদের একটি পরীক্ষা নেওয়া হবে সেটি থাকবে আপনাদের মাধ্যমিকের স্ট্যান্ডার্ড অনুযায়ী অর্থাৎ আপনাদের মাধ্যমিকের কোশ্চেন থাকবে এখানে কিন্তু মোট পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের সব কিছু যদি আপনি পাস করে নেন পাস করার পর কিন্তু আপনাকে চাকরিতে নিযুক্ত করা হবে কিন্তু ওই পঞ্চাশ নম্বরের মধ্যে আপনাদের একটি ইন্টারভিউ থাকবে তো অফিসিয়াল নোটিফিকেশান আপনি দেখার জন্য আমি ভিডিওটি ডিসক্রিপশানে এই লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমি দিয়ে দেবো আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইট থেকে পিডিএফটি ডাউনলোড করতে পারবেন বা আমি কিভাবে পিডিএফটি ডাউনলোড করছি আপনারা ফলো করলেই আপনারা বুঝতে পারবেন যেখানে দেখতে পাচ্ছেন আবারও বলছি যে আবেদনের তারিখ নয় জুলাই দু এবং আবেদনের শেষ তারিখ দুইয়ের আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন তো এবার আপনারা পিডিএফ কীভাবে দেখবেন তো সবার আগে ভিডিওটি ডিসক্রিপশান দেখা লিঙ্কটিকে আপনারা ক্লিক করে নেবেন তো ভিউয়ার্স আপনারা যদি লিঙ্কটিতে ক্লিক করে নেন তাহলে কিন্তু এমনি আপনাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে তো জাস্ট আপনারা ওপর দিকে একটু স্ক্রোল করবেন ওপর দিকে স্ক্রোল করার পর কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অঙ্গনওয়াড়ি সহায়তা কেন্দ্রে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি আপনাদের সামনে শো হয়ে গেছে তো জাস্ট আপনারা এখান থেকে পিডিএফ ফাইলটি কীভাবে দেখবেন তো এই যে ডাউনলোড বাটন বলে অপশানটি আছে এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন তো দেখুন আমি ডাউনলোড বলে অপশানটি আছে এই অপশানে ক্লিক করে নিচ্ছি ডাউনলোড বলে অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ডাউনলোড হচ্ছে তো ফাইনাল ভিউয়ার্স আমার পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে গেছে এবং ওপেন হচ্ছে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রসঙ্গত শিশু বিকাশের প্রকল্প মেন বালুরগা দক্ষিণ দিনাজপুর যে মেন বিজ্ঞপ্তি সেটি আপনাদের সামনে শো হয়ে গেছে তো জাস্ট আপনারা এইভাবে কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখে নেবেন এবং নিচের দিকে স্কোল করলে কিন্তু আপনাদের আবেদন পদ্ধতি আপনারা দেখতে পারবেন দেখুন এখানে আবেদনের যে ফর্ম সেটি কিন্তু এখানে শো হয়ে গেছে এখানে মোট দু তিনটি আবেদনের ফর্ম আছে আপনারা কম্পিউটারের দোকান থেকে ঠিকঠাক এবং ভালোভাবে কিন্তু এটি ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট আউট করে সেটি হাতে কলমে সুন্দরভাবে লিখে আপনাদের সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে কিন্তু এই নির্দিষ্ট ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন সে ঠিকানাটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঠিকানাটি আপনাদের পাঠিয়ে দেবেন তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই ধরনের যদি নতুন নতুন চাকরির খবর পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওটিতে সবাই ভালো থাকুন ধন্যবাদ